হ্যালো বন্ধু, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। মানে গত রাত, মানে কাল গত রাত্রে মানে হয় ছিল শুক্রবার, শুক্রবার সন্ধ্যে সাতটার থেকে আজ প্রায় দুপুর একটা অবধি বৃষ্টি হলো। এখন গিয়ে একটু হালকা হালকা রৌদ্র। খিচুড়ির জন্য আমি প্রথমে শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়েছি, এখানে কোনো মশলা দিইনি। তার পরিবর্তে আমি দেব পেঁয়াজ। পেঁয়াজটাকে ডুমো ডুমো করে কাটিনি, একটু গোটা রেখেছি। পেঁয়াজটাকে আগে ভেজে নিচ্ছি, আর সঙ্গে দিচ্ছি একটু আদা গ্রেট করা। যেহেতু খিচুড়ি, এটা মিহি পেস্ট কোনো দরকার নেই, একটু গ্রেটার সাহায্য। আর সঙ্গে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। এটা সিদ্ধ চাল দিয়েই করছি, কারণ এখানে মুসুরির ডাল দিয়ে করছি, এটা কোনো আতপ চাল নয়। আমার ঘর ডাল দিয়েছি, আর মুসুরির ডালের সাথে একটু ছোলার ডাল দিয়েছি, কেন বেশি পেতুরিটা ভালো লাগে না। তাই আমি বাদামের পরিবর্তে ছোলার ডাল দিয়েছি। ছোলার ডালটা কি হয়, যখন খিচুড়ি অনেকদিন ধরে পায় না, কিন্তু রাত্রের দিকে আমার কোনো কাজ করতে ইচ্ছা করে না, তার জন্য ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য এখানে নুনটা আগে দিয়ে নিই। নুনটা আমি এর মধ্যেই দিচ্ছি, তেলের মধ্যে দিইনি। নুন, হলুদ দরকার নেই। এইবার আমি এগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, খেতে ভালো লাগে না। তার আগে সকালেই হঠাৎ ডিসিশন নিলাম, মাঝে মাঝে এগুলো খাওয়া চলতেই পারে, বেশিরভাগই শীতকালে হয়। আর আমাদের যেহেতু গরমের সময় এখন হতে থাকুক। আর একটুখানি চাটনি বানিয়ে রেখেছি, থাকে ডিম কর্নফ্লাওয়ার দিতেই হবে, নাহলে ফ্রেঞ্চ ফ্রাইয়ের টেস্টটা ভালো আসে না। একটু বেসন, চালের গুঁড়ো, নুন আর হলুদ, আর একটু ঝাল ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়ো। এইবার এগুলোকে আমি ভালো করে সবকটা মশলা বেশ আমি একটু বড় বড় সাইজে কেটে রেখেছি, জলটা ছাড়িয়ে রেখেছি। এটা কিন্তু কোনো জল হবে না, এটা পুরো ডিম দিয়ে মা। এবার তেলটা গরম হয়েছে কি না আমাকে তো একটু দেখতেই হবে, তার জন্য আমি একটু গোলাটা দিয়ে দিলাম। যখন দেখবো একটা একদম ভেসে উঠছে, তার মানে আমার পারফেক্ট তেলটা তৈরি হয়েছে। আমি বাটারের গোলাটা দিয়ে দিয়েছি। এই ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আমি আলুটা আগে আমি বেসনের মধ্যে দেখেছো কি করে মশলাটা তৈরি করলাম। খিচুড়ি, ফ্রেঞ্চ ফ্রাই আর পাঁপড় ভাজা চাটনি, ঘরে থাকার উপকরণ। এইবার আমি ফ্রেঞ্চ ফ্রাইটাকে আমি অল্প আঁচের মধ্যে বসিয়ে দিচ্ছি, কারণ এটা যখন ভেসে দেখো কি সুন্দর মুচমুচে হয়ে এসেছে। এইরকম ডালের সাথে বেশ মানে যেহেতু বানিয়েছি, আর একটু বানাচ্ছি, আর কিছুটা রেখে কালার এসে গেছে, আর কিছুটা এখন তো খাবো না। এই পাঁপড়গুলো সব রেডি করে রেখেছি, এগুলো সব রেডি করেছি, একদম খাওয়ার সময় গরম গরম খেতে বেশি ভালো লাগে। ঠিক আছে, তোমরা সঙ্গে থেকো।